আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো বুড়িগঙ্গা নদীর আশেপাশে অবস্থা। বুড়িগঙ্গা নদীতে কীরকম বুড়িগঙ্গা নদীর পরিবেশ। এই সময় পানি শুকনো, মানে শীতকাল, পানি এই সময় কমে যায়, পানিতে দুর্গন্ধ, মরা গরু, সব ধরনের জিনিস এখানে ভেসে ভেসে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন একটা মরা গরু। বুড়িগঙ্গাতে সব ধরনের জিনিসই আছে, যারা বুড়িগঙ্গা নদীর আশেপাশে থাকে তারা সব কিছুই জানে। বুড়িগঙ্গা, তুরাগ, এগুলো নদীর পাশে, এটা কোনো ব্যাপার না, এগুলো থাকবেই। যাই হোক, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, মানুষ এদিকে আসে ঘোরার জন্য, ফ্রি টাইম কাটানোর জন্য, অবসর টাইম থাকলে মানুষ হাঁটার জন্য এদিকে আসে। এগুলোকে কি বলে, কার্গো জাহাজ নাকি আমি সেটা সঠিক জানি না এটার নাম। এগুলো নিয়ে বালু, সিমেন্ট এগুলা লোড আনলোড এখানে হয়। অনেক সুন্দর, মানুষ সবসময় আসে এখানে হাঁটাচলা করার জন্য, অবসর টাইম কাটানোর জন্য। যারা বুড়িগঙ্গা, তুরাগ নদীর আশেপাশে থাকে তারা অবশ্যই জানে যে এখানে কত সুন্দর নিরিবিলি বসে থাকা যায়, আড্ডা আলোচনা বন্ধু বান্ধবের সঙ্গে করা যায়, সব কিছুই। জায়গাটা অনেক সুন্দর। যখন বর্ষাকাল তখন পানি থাকে নদীতে অনেক, তখন আরো সুন্দর দেখা যায়, সুন্দর লাগে, মানুষের অনেক আগমনের দিকে। জায়গাটা অনেক সুন্দর, একটা মাঝে মাঝে একটা ব্রিজ আছে এখানে, আরো অনেক সুন্দর। সবাই আসে এখানে, সেলফি উঠায়। আপনারাও আসবেন যদি। এটা লোকেশন হলো মোহাম্মদপুর ঢাকা উদ্যানের এইদিকে বা মোহাম্মদপুর বসিলা থেকে। অনেক সুন্দর জায়গাটা, আপনারা আসবেন যারা আসেননি তারা। আর যারা এলাকায় থাকেন তারা তো সবসময় আসে। আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগে, আমি সপ্তাহে দুই একদিন আসি এইদিকে সময় কাটানোর জন্য। এই কার্গোগুলো, এগুলো বালু সব সময় সব সময় এই নদীতে চলে। এগুলো বালু সদরঘাট থেকে বা ওইদিকে পদ্মা নদী থেকে এদিকে আসে, গাবতলীতে যায় সব সময়। ছোটো ছোটো ডিঙ্গি নৌকোরা মানুষ পারাপার করে, ঘোরাফেরা করে।
সুন্দর একটা জায়গা। এখানে নিরাপত্তার জন্য র্যাব টু টহল বাহিনী এদিকে আছে, মানুষের নিরাপত্তা দেয় দেওয়ার জন্য, যেন কারো কোনো ছিনতাই বা ডাকাতি কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, এই কারণে সেনাবাহিনী টহল দেয় প্রতিদিন, প্রতিদিন এদিকে নিরাপত্তা দেয়। আপনারা আসবেন, কিন্তু আসলেও সন্ধ্যার পরে থাকবেন না, সন্ধ্যার আগে গিয়েই যাওয়ার চেষ্টা করবেন, কারণ সন্ধ্যার পরে এখানে অনেক কিছু হতে পারে। এই নৌকাতে করে ভাই হাওয়াই মিঠাই হয়তো নদীর ওই পারে বিক্রি করার জন্য যাবে। সব কিছু এখানে দেখতে পারবেন, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধরনের লোকজনের। সূর্যোদয় এখন সময় সাড়ে চারটা, এই সময় তো দিন অনেক ছোট। দেখেন চাচা ওই পারে যাবে এখন। এখান থেকে নদীর উপরে যাওয়া ভাড়া বিশ টাকা, দশ টাকা, যার কাছে যেরকম নিতে পারে। আপনারা আসলেও এখানে নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবেন। আপনারা আসবেন, আসলেই ভালো হবে। আপনারা দেখতে থাকেন যে কাকা এখন যাবে, কত সুন্দর। কিন্তু পানিগুলো এখন একটু দুর্গন্ধ করবে, কারণ পানিগুলো এখন কমে গিয়েছে, নষ্ট কালো হয়েছে, এই কারণে হয়তো পানিগুলো দেখতে এখন ভালো লাগে না। বর্ষাকালের সময় অনেক ভালো লাগে, তখন মানুষের আনাগোনা অনেক বেড়ে যায়, দুই থেকে তিন চার গুণ বেড়ে যায়। বর্ষাকালে আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে। এই নদীর নদী নিয়ে কিছু বলার নেই, অনেকে সবাই জানে। আমি যতটুকু পারলাম আপনাদেরকে তুলে ধরে দেখালাম। এখন পানি শুকানোর কারণে চর যাচ্ছে দেখেন মাঝখানে, এখন পানি এদিকে অনেক কম। ওয়েদারটা অনেক সুন্দর এখন, দেখেন ওয়েদারটা কত সুন্দর। এখানে আপনারা আসবেন, কত সুন্দর আশেপাশে গাছ, ফুল, অনেক সুন্দর। আপনারা আসলেই দেখতে পারবেন। এখানে ওইরকম কোনো পার্কের মতো না, জাস্ট ওয়ার্ক ওয়ে এটা, এটা একটু হাঁটা চলার জন্য মানুষের জন্য করা হয়েছে। এই কারণে মানুষের একটু বিনোদনের জায়গার মতো হয়ে গেছে, কোনো পার্কের মতো না, জাস্ট সেটা ওয়াক ওয়ে। এটা প্রায় দুই তিন কিলো বা পাঁচ কিলোর মতো। পুরো বুড়িগঙ্গা নদীর আশেপাশে সব জায়গায় আছে। আপনারা দেখতে পারবেন যে বুড়িগঙ্গা, তুরাগ সব চারপাশেই এটা এই ওয়াকওয়েটা করা আছে। যারা ঢাকা শহরে বা তুরাগ নদীর আশেপাশে থাকে তারা অবশ্যই জানেন। আমার এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিনই যদি আপনারা চান আশেপাশে কমেন্ট করে জানাবেন, আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার সবসময় সঙ্গে থাকবেন।